এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, ফসলের ক্ষতিপূরণ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে গত কয়েকদিনের ভারী বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, ফলে প্রচুর পরিমাণে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। আর সেই সমস্ত ক্ষয়ক্ষতি দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করেছেন। জানানো হয়েছে, এবার যারা যারা বাংলা শস্য বীমা যোজনাতে আবেদন করবেন তাদের প্রত্যেকে কিন্তু এই ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে। তো ইতিমধ্যে এই বাংলা শস্য বীমা যোজনাতে আবেদন করা নিয়ে কী জানিয়েছেন এবং ফসলের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন, চলুন আপনাদেরকে লাইভে দেখিয়ে দিই।
এরা রিলিফ টিলিফ পাচ্ছে?
সব কিছু দেওয়া হচ্ছে ম্যাডাম। আমাদের এখন এই
তুমি একটা কাজ করবে, জল থেমে গেলে, মানে জলটা শুকিয়ে গেলে, যত চাষি জমি আছে ওগুলো শস্য বিমা, যত শস্য আছে ক্রপ ইন্স্যুরেন্সে প্রদীপদার সাথে কথা বলে করবে। দুই হচ্ছে যাদের বাড়ি একদম ভেঙে গেছে, মাটির বাড়ি, তার লিস্টটা অন্তত করবে। আর এইটুকু রাস্তা খারাপ আছে আমি দেখলাম, বা বাদ বাকি রাস্তাটা খুব ভালো হয়েছে, ওইটুকু রাস্তা খারাপ।
সামনে ভিডিও ওখানে কাজ হচ্ছিল ম্যাডাম, বৃষ্টির সময় একটু আটকে গেছে।
ওটা কাজ চলছে দিদি, জয়পুর কলেজের স্কুলের ওটা বিডিও অফিস, থানা, এই জায়গাটা হেডকোয়ার্টার, একটা কাজ।
তো শুনতেই পেলেন বন্ধুরা, বর্তমানে যে সমস্ত কৃষক বন্ধুদের ফসলের ক্ষতি হচ্ছে বা যারা ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করবেন ভাবছেন, তারা কিন্তু বাংলা শস্য বীমা যোজনাতে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন এই নিয়ে কিন্তু আগেই আমাদের ভিডিও বানানো রয়েছে। ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কও দিয়ে রেখেছি, আপনারা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।